নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো Rajnandini র ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। শীতের ছোটোবেলা দিন কোথা দিয়ে শেষ হয়ে যায় বোঝাই যায় না, কিন্তু কাজের পরিমাণটা কিন্তু সেই একই থাকে। সকালবেলা ঘুম থেকে উঠে যে কাজটা সবারই থাকে, এই যে গ্যাস পরিষ্কার করা। গতকাল রাতে আমি পরিষ্কার করে রাখিনি, তো সকালবেলা উঠেই পরিষ্কারটা করছি। আর এখানে প্রচুর নোংরা পড়ে গেছিলো, তেলের শিশি থেকে, মানে তেলের শিশিতে তেল ঢেলেছি আর প্যাকেটটা না খোলা রেখেছিলাম, সেই প্যাকেটটা পড়ে গিয়ে মানে আমার কাজ কমাবে কি কাজ আরও বেড়ে গেছে। তেলটা পুরো গ্যাসের নিচ দিয়ে চুইয়ে গেছে। আমি আর তোমাদের দাদাভাইকে বলিনি, বললে আবার বলবে যে রেগে যাবে, সেই কারণে বলিনি। তো সকালবেলা উঠে আগে গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর তেল কোথাও পড়লে সেই তেলটা পরিষ্কার করার যে কী ঝামেলা সে সবাই জানে। তো যাই হোক, চলো এটা পরিষ্কার করে নিই। মেয়ে পড়তে যাবে, ওকে আবার ভাতটা একটু গরম করে দেবো। ভাত বসাইনি, আগের দিনের ভাতটা একটু গরম করে দেবো। শীতকাল তো এই জন্য অতটা অসুবিধা হয় না। আর এখানে চাও বসাবো। আর সকালবেলা যে কাজগুলো থাকে, আর বাসি জামা কাপড় ছেড়েই আমি রান্নাঘরে চলে এসেছি আগে ঘুম থেকে উঠে। সকালবেলা ঘুম থেকে উঠেই না এত তাড়াহুড়া করি সে আর বলার কথা না। তো দেখো এখানে বেগুন পোড়া বসিয়ে দিয়েছি, আর হাত থেকে গামলাটা পড়ে গেল। মানে এত হুটোপাটা করছি, এদিকে তোমার মেয়ে পড়তে যাবে, এদিকে বেগুন পোড়া করে মাথা খারাপ করে দেয়। শীতকালে এরা বেগুন পোড়া খেতে যে কী ভালোবাসে, যেমন আমার শাশুড়ি তেমনি আমার হাজব্যান্ড তেমনি আমার মেয়ে। আমার মানে বিরক্ত লেগে যায় বেগুন পোড়া বেগুন পোড়া নিয়ে চলে আর কি। তো যাই হোক, এখানে বেগুন পোড়াটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে দেখো চাও বসিয়ে দিয়েছি। আবার এদিকে মেয়েকে আবার ভাত খাইয়ে দিতে লাগবে। মানে এত হুটোপাটা লেগে যায় সে আর বলার কথা না। আর এখানে অনেকগুলো বেগুন পোড়া দিয়েছিলাম আজকে, যে আজকে বেশি করেই বেগুন পোড়া দেবো, আজকে সারাদিন তোরা বেগুন পোড়াই খাবি আর কি। তো যাই হোক চলো এখানে চা বসিয়ে দিয়েছি, আর লিকার চা করে নিয়েছি আজকে। আর এখানে চাটা দিয়ে আসলাম ঘরে, তোমাদের দাদাভাইকে শাশুড়ি মাকেও দিয়েছি। আর আমি এখানে রান্না করতে করতে আজকে চাটা মানে খাচ্ছি আর কি। রোজ যেমন এক জায়গায় বসে দুজনে খাই, সেটা আর আজকে আর হয়নি। তো এখানে চা বিস্কুট হাতে নিয়ে নিয়েছি। আর যে এক এক দিন এক এক রকম, যেদিনকে তাড়া থাকে সেদিনকে আমি এরকমভাবেই করি আর কি। আর যেদিনকে তাড়া কম থাকে সেদিনকে বেশ এক জায়গায় বসে চাটা খাওয়াটাই আমার বেশি ভালো লাগে। সঙ্গে মুড়িও নিই, তোমরা দেখেছো এর আগে ব্লগে। তো আজকে আর মুড়ি টুড়ি নেওয়া হলো না। তো যাই হোক, চাটা করে এদিকে আবার ভাত মেয়েকে খাইয়ে দিয়ে তারপর আবার রান্নাটাও একেবারে দুপুরের রান্নাটা একবারে বসিয়ে দেবো। যে আজকে যখন রান্নাঘরে ঢুকেই পড়েছি একবারে, তো দুপুরের রান্নাটাও একবারে বসিয়ে দেবো। আর এখানে টমেটো পোড়া দেবো, আর আজকে লঙ্কা পোড়া দেবো। আর এদিকে দেখো মেয়ের ভাতটা বেড়ে নেবো আর কি। আর ওকে মেয়ে বলেছে খাইয়ে দিতে, সকালবেলাটা ওকে খাইয়ে দিতে লাগে। আর এই যে এখানে দেখো টমেটো আর লঙ্কা পোড়াটাও দিয়েছি। আর মেয়ে খাইয়ে স্কুলে বলছি, মেয়ে পড়তে চলে যাওয়ার পর এই যে আমি একেবারে দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো দেখো এখানে না একটা মূলো, বড় একটা মূলো দিয়েছিল আমার যা, তার অর্ধেকটা আমি ভাতে সেদ্ধ দিয়েছিলাম, তো আর অর্ধেকটা রেখেছিলাম, অনেকটাই বড় ছিল, তো ওটাকে একদম ঝিরিঝিরি করে কেটেছি। কেটে দেখো সেদ্ধ বসিয়ে দিয়েছি, তার সঙ্গে আলুও সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর মেয়ে মূলো একদম ভালোবাসে না খেতে, একদম ভালোবাসে না বলতে কি, মূলো যে তরকারিতে থাকবে সে তরকারিও ও খাবে না। মূলো কুমড়ো এগুলো একদমই সহ্য করতে পারে না। তো আমি একেবারে আলু ভাজার মতন ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, নিয়ে আলুর সাথে সেদ্ধ দিয়ে আর সমস্ত রকম সবজি কেটে নিয়ে, সমস্ত রকম সবজি বলতে গাজর আর বিন এগুলো কেটে নিয়েছি, নিয়ে এর সঙ্গে ভাজা ভাজা করে নেবো। তো মেয়ে টেরও পাবে না, না বললে যদি বুঝতে না পারে তো খেয়ে নেবে, আর যদি মনে বুঝতে পেরে যায় তাহলে সেটা ফেলে দেবে, ছুঁড়ে ফেলে দেবে, একদম মুখেই দেবে না। আমার না গাজর খেতে ভীষণ ভালো লাগে, কাঁচা আর কি। আমি কাটতে বসেও দুটো গাজর খেয়ে নিয়েছি। আর এখন এই যে দেখো আলু ভাজার মতন ঝিরিঝিরি করে কেটে ভাজা বসাবো, সেখান থেকেও দু চারটে খেয়ে নিলাম। আর এই যে একদম মানে পুরো আলু ভাজা আর কোনটা আর কোনটা মূলো ভাজা কিছুই আমার মেয়ে টের পাবে না, একদমই বুঝতে পারবে না। আর খাওয়ার সময় কিন্তু বলেছিল মা খুব ভালো লেগেছে, দুবার করে চেয়ে নিয়েছিল। তো যাই হোক দেখো এখানে ভাজাটা বসিয়ে দিয়েছি। আমার এখানে ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। আর না ফ্রিজে দেখি একটু মুগ ডাল করেছিলাম এর আগে, মুগ ডালটা রয়েছে, তো আমি ওটাকে না একটু শুকিয়ে নিলাম। তো ডাল পোড়াটা বেশ ভালো লাগে আর কি, তো সেই জন্য ফেলতে মায়া লাগলো। আর এত কষ্ট করে শীত বা শীতের বেলায় রান্না বান্না করে সেই জিনিস ফেলে দিতেও কষ্ট লাগে। তো যাই হোক ডাল পোড়াটা শুকিয়ে নিয়েছি, নিয়ে ওটা দুপুরবেলা খাওয়া হয়ে যাবে, সবাইকে একটু করে দিয়ে দেবো। আর আমার মেয়েকে বাসি জিনিস একদমই দিই না, কিন্তু ডাল পোড়াটা চাই, এর জন্য ওকে একটু দিই আর কি।
না, এই পাঁপড় কিনতে পাওয়া যায়, চ্যাপটা চ্যাপটা তেলে দিয়ে ফুলে গেছে।
ওই এগুলো বিয়াটা দিয়ে করে।
অন হয়েছে?
হ্যাঁ,
কি করে বুঝবো?
আমার ছবি তুলছো কেন?
আরে বাড়ির তৈরি fuchka, মচমচ আওয়াজ হচ্ছে,
ঠিক আছে, বড় বড় ছিল, ধরতে পারছিস না।
কি শক্ত, কি সুন্দর আওয়াজ হচ্ছে দেখ।
fuchka করে বিয়াটা দিয়ে
এই লঙ্কাটা ভরে দিলাম। হুম,
ছোলাগুলো খেয়ে নিলে তাহলে আগে বলতো ছোলা নিয়ে আসতো।
এ না ধরো, ধরো এটা,
জল কই?
তেঁতুল বাটিটা শুধু
এ না তেঁতুল বাটিটা ধরো, এটা ধরেই খাও।
মিনিট হচ্ছে না, কি তুলছিস?
এই তো এই পাশের নাম্বার।
ও।
কি কম লাগছে? লবণ?